আগের মতো আর ভিডিও বানানো হয় না। আসলে কি, মানুষ যদি কোনো কিছু করতে গেলে মন থেকে একটা বাধা চলে আসে, সেই কাজ কিন্তু আর করতে ভালো লাগে না। এতদিন খুব সুন্দর করে ব্লগ ভিডিও শেয়ার করতাম, কিন্তু ইদানিং আমার ভিডিওতে কেন জানি না অ্যাড বন্ধ করে দিয়েছে, আর সেজন্য আমার তেমন একটা ভিডিও দেওয়া হয়। তারপরেও পুরনো অভ্যাস বলে কথা। আর এই তো বাসাতে মেহমান আসবে, আর এর জন্য আমার শ্বশুরবাড়ির ভিডিও এটা, সরি আমার বাসার ভিডিও, কিন্তু ওই বাসার রান্না। আসলে রোস্টগুলো আমি চাচ্ছিলাম রাতের বেলা করে রাখতে, এতে করে আমার সকাল সকাল অনেকটা কাজ কমে যাবে। আর রান্নাবাড়ি যেহেতু আমাকেই করতে হবে, এর জন্য ভাবলাম রোস্টগুলো আগে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো এই তো আমি প্রথমে রোস্টের ভিতরে লবণ আর কি মেখে নিচ্ছি, হলুদও দিয়ে দিব।
একটু
আর হলুদ দিয়ে লবণ দিয়ে এটাকে মেখে কিন্তু আমি অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। কারণ লবণ দিয়ে সাথে সাথে ভাজলে রোস্টটা খেতে যতটা না ভালো লাগে, তার চাইতে ম্যারিনেট করে রেখে দিলে লবণ দিয়ে তারপরে ভাজলে ওইটা কিন্তু বেশি স্বাদ হয়। আমি লবণটা একটু ভিতরে বিন্দে আর খেতেও ভালো লাগে। এই তো আমি এখন ভেজে নিচ্ছি। রোস্ট ভাজার সময় কিন্তু অনেক বেশি জাল বাড়িয়ে রাখতে নাই, এতে করে কিন্তু রোস্ট উপরেও পুড়ে যাবে আর সিদ্ধ হবে না, খেতে চামড়াটা একটু মোটা হয়ে যাবে। সবগুলো রোস্ট আমি ভেজে নিয়েছি, উঠিয়ে নিয়েছি। তারপরে তো কড়াইতে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ ভেজে তারপরে আমি একটু পেঁয়াজ বাটা দিয়ে তারপরে আদা রসুন বাটা দিয়ে তারপরে একটু ধনিয়ার গুঁড়ো অ্যাড করলাম। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার। আমি কিন্তু আজকের রোস্টটা কোনো রকম রোস্টের মশলা দিয়ে রান্না করিনি। আমার হাজবেন্ড বড় একটা গরম মশলা প্যাকেট এনেছিল, ভাবলাম এটা দিয়েই আজকে রান্না করব। আর এখন দিয়ে দিলাম টক দই। আর রোস্ট রান্নাতে যেহেতু জয়ফল জয়ত্রীটাই বেশি দরকার, এর জন্য যেহেতু গরম মশলার ভেতরে জয়ফল জয়ত্রী আছে ওইখানে লেখাই থাকে, তো এর জন্য আমি ওটা দিয়েই রান্না করব। একটু রোস্টের মশলা আছে সেটাও দিয়ে দিলাম। আর আপনারা দেখতে পেয়েছেন বরফ হয়ে আছে টক দই, আসলে ওটা ফ্রিজে ছিল, তবে আমি আগেই বানিয়ে রেখেছিলাম বরফ। আর এখন দিয়ে দিলাম বেরেস্তা বানিয়ে কাজু বাদাম দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, তো সেটাও দিয়ে দিলাম। তারপরে তো নেড়েচেড়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম সামান্য পানি দিয়ে। যখন দেখেছি গোশগুলো ফেটে গিয়েছে তখনই রান্নাটা হয়ে গিয়েছে। আর এটা ছিল তার পর দিন, মানে আমার শ্বশুর বাড়িতে নিয়ে এসেছি, নিয়ে এনে আবার গরম করে আর এই তো সুন্দর করে বেরেস্তা দিয়ে এখন হচ্ছে সবাইকে খেতে দিব। আর রোস্ট রান্নাটা কিন্তু খুব মজা হয়েছিল, রোস্টের মশলা ছাড়াও কিন্তু রোস্ট রান্না করলে অনেক মজা হয়। আমি কিন্তু মাত্র এক টেবিল চামচ রোস্টের মশলা দিয়েছিলাম। আর এই তো সবাইকে খাবার দিয়ে দিয়েছি। এখানে পোলাও রান্না করেছি, আর সব কিন্তু আমি নিজেই রান্না করেছি। আর এই তো পটল ভেজে নিয়েছি। আর এই তো এখানে বেরেস্তা করে রেখেছি পোলাওতে দেওয়ার জন্য। আর গরুর গোশত রান্না করেছি, একটু আলুও দিয়েছি কারণ আমার কাছে আলু খেতে অনেক ভালো লাগে। আরও আইটেম করলে করতে পারতাম, তবে মনে হচ্ছিল যেন দরকার নেই, একটু ঝামেলা কমিয়ে নিলাম আর কি। তারপরে এই তো আব্বুকে এখানে খাবার দিয়ে দিলাম। আর আব্বু যেহেতু সবসময় আগে খায়, তো আব্বুকে খাবারটা দিয়ে দিলাম। আব্বুর সাথে সাথে যারা খাবে তো খাবে। আর এইখানে আমি চলে আসছি। তারপর ঘরে বৃষ্টি হচ্ছিল একটু আগে, তো এখানে সবাই আসার পরে চলে গেছে কারেন্ট। আর এই তো সবাই শুয়ে, মানে এখানে বসে ওইখানে শুয়ে, আর বাকিটা ড্রয়িং রুমে আছে। তো আমরা আবার এখানে একটু গল্প টল্প করতেছিলাম। আর ওই তো ওইটা হচ্ছে আমার খালাতো দেবর, আর ওইটা হচ্ছে মানে খালাতো ননদের ছেলে, আর এই তো মেয়ে, আর পাশেই তো আমার দেবরই শুয়ে আছে। আর আমি যখন এই ভিডিওটা করছিলাম তখন প্রায় তিনটা বাজে, তারপর কারেন্ট আসে না দেখে কেউ খাচ্ছিল না।
আর তারপরে এক পর্যায়ে মনে হলো যেন কারেন্ট আসতে অনেক লেট হবে, না এখনই খেয়ে নেই। আর আমরা আজকে যেহেতু মানুষ বেশি তো এই জন্য নিচে বসে খাচ্ছি, আর সবাই পরে কারেন্টের অপেক্ষা না করে খেয়েই নিচ্ছিলাম। তো কারো পারমিশন ছাড়া আর ভিডিও করা হয় না আমার, কিন্তু এর জন্য সবাই এখানে খাচ্ছিল, কিন্তু কাউকে আর ভিডিও করিনি ওইভাবে। আর এখন এই তো সবাই নাস্তা খেয়েছে, এর ভিতরে অনেক সময় চলে গিয়েছে। এখন হচ্ছে সন্ধ্যার দিকে, তো সবাই চলে যাচ্ছে। সবাইকে একটু ভিডিও করতেছিলাম হালকা পাতলা, আসলে সবাই ভিডিওতে আসতে চায় না, মানে কেউ কেউ আসতে চায় না এই আর কি। আর এই তো আমার সুন্দরী একটা ননদ, ও হচ্ছে চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে আর কি। আর আমরা হচ্ছে একটু আগিয়ে দিয়ে আসতে যাচ্ছি। আর ওই একটু ভিডিওতে আসতে চায়, এর জন্য ঘুরে ফিরে আমি ওকেই ভিডিও করি। আর এই তো আমি হচ্ছে আগিয়ে দিয়ে আসতে যাচ্ছি। আমার অবস্থা ঘুমে আমি চাইতে পারতেছিলাম না ওই মুহূর্তে, দুপুরে একটু শুয়ে যেহেতু অভ্যাস। তো যাই হোক, সবাই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, ছোট্ট করে একটি ফলো দিবেন, আর শেয়ার কেন দেন না আমার ভিডিওতে প্লিজ। আপনারা চাইলে পারেন আমার প্রবলেমটা সলভ করতে ভিডিও। আর এইখানে আমার খালাতো দেবর ও আমার ছেলেকে কি কি কিনে দিয়ে যাচ্ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।